একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। তিন দিন খাইনি কিছু, তিন দিন খাইনি কিছু, আছি অনাহারে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। যদি মামাকে, যদি মামাকে কিছু খাবার তুমি দিতে, বিনিময়ে তোমার কিছু কাজই করিয়ে নিতে, সেই আহার নিয়ে যেতাম ছেলেদের তরে, এই দয়াটুকু করো আমারই উপরে। তিন দিন খাইনি কিছু, আছি অনাহারে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। এক দুঃখিনী মা এসে বলছে, ওহে ফাতেমা, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, তিন দিন আমি খেতে পাই না, আমার সন্তানেরা তারাও খেতে পায় না, আমাকে কিছু আহার দাও। ও ফাতেমা, ফিরে ফিরে দিতে হবে না, যদি তোমার বাড়িতে কোনো কাজ থাকে সেই কাজগুলো আমি করে দেব, বিনিময়ে আমাকে কিছু খাবার দেবে। মা ফাতেমা তখন কি করেছিল শুনুন। মা ফাতেমা মা ফাতেমা শোনে যখন দুঃখিনীর সেই কথা, কিছু না দিতে পেরে ওই পাই বড় ব্যথা। তখন এক ইহুদি নারীকে রাস্তায় ধরে জান্নাত রানী বলে তাহারে, কিছু আহার দাও না একে আজকেরই তরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। খাতুনে জান্নাত ছুটে গেলেন ঘরে। ঘরে গিয়ে দেখছেন ওই দুঃখিনী নারীকে দেওয়ার জন্য তানার বাড়িতে কিছু নেই। আপনারা জানেন ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত গরিব ঘরে তানার বিবাহ হয়েছিল। তার স্বামী ছিলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তানার দুই সন্তান হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। তো তানাদের কত কষ্টের সাথে দিন তারা কাটিয়েছিলেন, কিন্তু তিনি ভাবলেন তাই তো আজ আমার বাড়ি থেকে আমি দুঃখিনী নারীকে কিছু না দিয়ে কিভাবে ফিরিয়ে দেব। তখন তিনি একটি দুঃখিনী মানে ইহুদি নারীর সাথে কথা বললেন যে আমার বাড়িতে যে দুঃখিনী নারী আছে তাকে একটু তুমি কিছু আহার দাও। তো কি ঘটনা ঘটেছিল, ইহুদি নারী তখন কি বলল শুনুন। ইহুদি সে ইহুদি সেই নারী বলে, শোনো ফাতেমা, মুখের কথাই শুধু আহার তো দেব না, এতই যদি দয়া তোমারই অন্তরে, বন্ধক রেখে যাও তুমি তোমার ওই চাদরে, গম খেজুর যা চাইবে তা দেব আঁচল ভরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। মা ফাতেমা, মা ফাতেমা ইহুদির সেই বিবিকে এই বলে, এসো আমার ঘরে তোমায় চাদর দেব খুলে। আসলো যখন ইহুদি নারী তার ওই ঘরে, চাদর খুলে ফাতেমা হাতে তার ওই ধরে। এ কাজ করলো বিবি ইহুদি অপমানিত করার তরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। ইহুদি নারীর সুযোগে সুযোগ ধরে বলছে, ফাতেমা এমনি এমনি তোমাকে আহার দেব না, কিছুই দেব না, তোমার গায়ে যে চাদর আছে ওই চাদরটা আমাকে খুলে দিতে হবে। ইহুদি নারী শুনেছিল নবীর চাদরের নাকি অনেক মর্যাদা, তাই অপমান করার জন্য ঘটনা ঘটালো। ফাতেমা ভাবলেন, আমার বাড়ি থেকে কোনোদিন আমি মিসকিন মানে দুঃখিনীকে কোনোদিন ফিরিয়ে দিই না, আজ কিভাবে ফিরিয়ে দেব? ঠিক আছে, আমার চাদর দিলে যদি তুমি কিছু দাও, গম খেজুর দাও, আমি চাদর দিয়ে দেবো, আমার ঘরে এসো। চাদর দিয়ে হাত জড়িয়ে বলল, তুমি কিছু আহার ওকে দাও। তো তখন ইহুদি নারী ওই চাদরটা নিয়ে চলে গেল, স্বামীকে ডাকলো, ডেকে বলছেন, ওহে আমার স্বামী, দেখো আমি কত বড় একটা মহৎ কাজ করেছি। বলছে, কি কাজ করেছো? সকলে বলে নবীর বেটি, তার নাকি অনেক সম্মান অনেক মর্যাদা, সে নাকি জান্নাতে নারীদের মধ্যে সরদারিনী, আজ দেখো তার চাদর খুলে এনেছি। তখন দুজন মিলে হাসাহাসি করছে, একবার চাদর ঘরে এই মাথায় ছুড়ে দিচ্ছে, পায়ে লংড়াচ্ছে, এইরকম ভাবে মানে খারাপ ব্যবহার করছে সেটা নিয়ে। তখন কি ঘটনা ঘটলো গভীর রাতে কেউ লিখছেন, ঘরে গিয়ে ঘরে গিয়ে চাদর বিবি রেখে যেথায় ছিল, সেই জায়গাটা গভীর রাতে আলোয় ভরে গেল। সুবহানাল্লাহ বলো। ঘরে গিয়ে চাদর বিবি রেখে যেথায় ছিল, সেই জায়গাটা গভীর রাতে আলোয় ভরে গেল। আর হীরামতির মতো যেন ঝিলি কই মারে, দেখাই বিবি ইহুদি আলো নিজ স্বামী রে। কি ছিল রাখা সেই মা ফাতেমার চাদরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। আহারে, গভীর রাত্রে এই ঘটনা দেখে স্বামী স্ত্রী অবাক হয়ে গেল, কি আমরা সর্বনাশ করলাম, কার সাথে আমরা এমন ব্যবহার করলাম, তার চাদরে যদি এত মর্যাদা হয়, না জানি সেই ফাতেমার কত মর্যাদা। ভোর না হতেই তারা নবীজির কাছে ছুটে আসলেন। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন, ইহুদি সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো, আর কলেমা পড়ে দিন ইসলামে দাখিল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ইহুদি সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো, আর কলেমা পড়ে দিন ইসলামে দাখিল হয়ে গেল। বলে আজ কবি গুলজার, বলে আজ কবি গুলজার তার কলম ধরে, কত খুবই রাখা মা ফাতেমার চাদরে, যার প্রশংসা দেখো আজ এ দোনো জাহান করে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। দাও তাকবীর, দাও দেখি নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর। তাহলে মন দিয়ে শুনেছো তো? দেখি।